কদিন আগে আমাকে এমন একটা জিনিস রান্না করতে হয়েছিল যেটা আমি না কোনো দিন খাই বা খেয়েছি বা খাবো, আর না আমি ওর গন্ধ সহ্য করতে পারি, সেটা হলো মাটন। এই দিয়ে আমার দ্বিতীয়বার রান্না হলো। অনেক দিন আগে রান্না করেছিলাম, তারপরে ভাবতে পারিনি যে আমাকে আবার করতে হবে। আসলে শাশুড়ি মা নেই, সেই জন্য আমাকে করতে হলো। তো যাই হোক, এই যে এখানে একটা দেখো গোটা মশলা আমি একটু ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু আমি একটু ভেজে নিয়ে তারপর ওটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি। তারপরে এদিকে আমি মাটনে দেখো সব কিছু দিয়ে দিচ্ছি, যা যা মশলা লাগে, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, লঙ্কা বাটা, হলুদ, লবণ, যা যা লাগে। তারপরে আবার কে নাড়বে? আমি? একদম না, আমি তো হাত দিয়ে ওকে ছোবই না। তো যাই হোক, আমার বরকে বললাম, সে যাই হোক ওটাকে মাখিয়ে দেখো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিল। এইবার চলো আমিই করব, কারণ এটাকে আর নাড়ার তো ব্যাপার নেই। এবার তেল দিয়ে দিলাম, তেলে তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। প্রথম প্রথম যখন বিয়ের পরে ভাবতাম যে রান্না জিনিসটা সব থেকে কঠিন জিনিস, সব থেকে ভয়ের জিনিস, তবে এখন সেটা পারি। তো আমার মনে হয় যে রান্নাতে একটু সময় আর ভালোবাসা থাকলে কিন্তু সেটা খুব সুন্দর হয়। আর এই যে আজকে যেটা রান্না করছি সেটাকে আমি না ভালোবাসি আর না খাই, এর স্বাদ আমি কিচ্ছু জানি না। এত ঘেন্না লাগে, মানে বাড়িতে হলে আমার ভাত খাওয়া বন্ধ হয়ে যায়। তারপরে দেখো পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়ে তাতে আরও সব মশলা দিয়ে দিলাম, যেমন রসুন, আদা বাটা, হলুদ গুঁড়ো, আরে যা যা লাগে মাথা, যাই হোক দিয়ে দিলাম। আজকে আর রান্নাতে আমার একটু মন নেই, ভাবছি কখন রান্নাটাকে আমি শেষ করতে পারবো। তারপরে এই যে ম্যারিনেট করা মাংসটা দেখো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম। প্রচণ্ড গন্ধ লাগছিল, অনেকটা দূরে দূরে বারবার পালিয়ে যাচ্ছিলাম, আবার আসলাম। যেহেতু বরমশাই তো বাড়িতে ছিল না, ও তো চলে গেছিলো আমাকে ওইটুকু কাজ করে দিয়েই। তো যাই হোক, আমি যেমন পারলাম মোটামুটিভাবে করলাম। ভাবছিলাম যে কেমনই বা হবে। সত্যি বলতে কি, আমি একটু না ওই চেখে চুখে দিয়ে রান্না করি, মানে একটু নিজে দেখি লবণ টবণ হলো কি না। এবার এমন একটা জিনিস রান্না করছি, সত্যি তো আমি কিছুই দেখতে পাবো না, জানি না কী স্বাদ হচ্ছে এর। তারপরে দেখো এখানে 2 চামচ টক দই নিয়ে নিলাম, আর তাতে যে গুঁড়ো গোটা মশলার গুঁড়োটা করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে কিছুটা জল দিয়ে ভালো করে রেখে দিলাম গুলে, এটা দেবো পরে। এদিকে দেখো আমার মাংসটা দেখে নিলাম যে কষা হয়েছে নাকি। তো যাই হোক, আমার এইবার দিয়ে দ্বিতীয়বার হলো। অনেক দিন আগে আমি রান্না করেছিলাম, তবু পুরোটা কিন্তু করিনি। ওই আমি আর শাশুড়ি মা মিলে আমার একটু শখ জেগেছিল, তাই বলেছিলাম দেখি পারি কি না। তবে রান্না করতে গিয়ে আমার যা হাল হয়েছিল সেদিন পুরো আমি খাবার খেতে পেরেছিলাম না। আর এখন তো মনকে একদম শক্ত পুক্ত করে নিয়েছি যে না, নিজে না খেলেও বাড়িতে সকলে খাবে, আমাকে কষ্ট করে হলেও করতেই হবে। তো যাই হোক, দেখো আমার ওইদিকে কিন্তু মাংস কষার পরে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এইবার আমি এতে কিন্তু ওই টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। তো দেখে মনে হচ্ছে বলো ভালোই হবে, তো বলছি কেমন হয়েছে পরে। তো যাই হোক, এবার ফুটিয়ে নিয়ে তাতে দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কিছুই বুঝতে পারছি না ঝাল লবণ যে কি হলো। তারপরে এটাকে ভালো করে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা। ব্যাস, আমার কিন্তু কমপ্লিট। তারপরে বরমশাইকে খেতে দিয়েছিলাম, সে তো বলল ভালোই হয়েছে। যাই হোক, জানি না মন রাখার জন্য।